আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Assaduzzaman Liton, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। রোগী হচ্ছে আমার ক্যাম্পাসের ছোট ভাই। আমার ক্যাম্পাস হচ্ছে স্কুল আর কি, স্কুল হচ্ছে বিন্দুবাসিনী সরকারি বালক উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইল। আমি টাঙ্গাইলের বিন্দুবাসিনী 2000 ব্যাচের এসএসসি, আর রোগী হলো 2010 ব্যাচের এসএসসি। সাকিব আমার কাছে এসেছিল দুটি সমস্যা নিয়ে। একটি হলো তার গলার স্বর প্রায় 2 বছর যাবৎ ভাঙা ভাঙা ছিল, জোরে কথা বলতে গেলে কষ্ট হতো এবং কথা স্পষ্ট ছিল না, ভাঙা ভাঙা কথা ছিল, গলার স্বর বসে গিয়েছিল। এটি একটি সমস্যা ছিল। এবং আরেকটি সমস্যা ছিল টনসিলগুলো অনেক বড় ছিল, দুই পাশেই অনেক বড় বড় দুটি টনসিল ছিল। এই সমস্যার জন্যই সাকিব আমার কাছে এসেছিল। সাকিবের অপারেশনের আগের যে গলার স্বর সেটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। আপনার নাম বলেন তো?
সাকিব আহমেদ।
জোরে।
সাকিব আহমেদ।
বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে কোথায় বাড়ি?
কলেজপাড়া।
গলার স্বর এরকম কতদিন ধরে?
অনেকদিন হয়েছে।
দর্শক, আপনারা যে গলার স্বরটি শুনলেন, এরকম স্বর হয়ে গিয়েছিল ভোকাল কর্ডে পলিপ হওয়ার জন্য। সাকিবের বাম পাশের ভোকাল কর্ডে একটি পলিপ হয়েছিল। আমাদের গলায় দুই পাশে দুইটি ভোকাল কর্ড থাকে, রাইট ভোকাল কর্ড এবং লেফট ভোকাল কর্ড। যে কোনো কারণে যদি এখানে গোটা হয় বা গোটা থেকে যদি আস্তে আস্তে পলিপ হয়ে যায়, তাহলে গলার স্বর এরকম ভেঙে যেতে পারে, বসে যেতে পারে, ফ্যাসফ্যাসে হয়ে যেতে পারে এবং জোরে কথা বলতে গেলে শব্দগুলো ফেটে যেতে পারে, ভেঙে ভেঙে যেতে পারে। এই সমস্যাগুলো হতে পারে। FOL নামক একটি পরীক্ষা আছে, ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি। এই পরীক্ষাটি দিয়ে আমরা গলার ভোকাল কর্ড বা স্বরযন্ত্র দেখে থাকি, যেখান থেকে আমাদের শব্দ তৈরি হয়, এই ল্যারিংসটা আমরা দেখে থাকি। তো এই সমস্যার জন্য যখন সাকিব আমার কাছে এসেছে, তখন FOL করে দেখা গেল যে তার লেফট ভোকাল কর্ডে একটি পলিপ হয়েছে। সেই পলিপটি অপারেশন করা হয়েছে এবং সাথে Tonsillectomy অপারেশন করা হয়েছে। দুটি সমস্যার জন্য সাকিব আমার কাছে এসেছিল। এই দুটি সমস্যা একসাথে অপারেশন করা হয়েছে, টনসিল এবং ভোকাল cord polyp. দর্শক, এই যে বাম পাশে ছোট্ট একটি গোটা দেখতে পাচ্ছেন, এই গোটাটি হচ্ছে পলিপ। এই পলিপ দুই পাশেই হতে পারে, এক পাশেও হতে পারে। এই প্রসিডিউরটিকে বলা হয় ডিরেক্ট ল্যারিঙ্গোস্কোপি এবং এই অপারেশনটিকে বলা হয় মাইক্রোল্যারিঞ্জিয়াল এক্সিশন। অপারেশনের পরে এই যে পলিপটি কেটে ফেলা হয়েছে, ভোকাল কর্ড থেকে পলিপটি ফ্রি করে দেওয়া হয়েছে এবং এই অপারেশনটি সম্পূর্ণভাবে মুখের ভেতর দিয়ে করা হয়, বাইরে কোনো ধরনের দাগ পড়ে না।
আমরা সাকিবের অপারেশনের পরবর্তী গলার স্বর এখন কেমন সেটি শুনবো। আজকে অপারেশনের সপ্তম দিন, 7 দিন আগে এই অপারেশনটি হয়েছে। সাকিব, তোমার নাম বলো।
সাকিব আহমেদ।
এখন গলার স্বর কেমন?
এখন আগের চেয়ে অনেক ভালো। আসতে বলে মনে হচ্ছে স্পষ্ট লাউড হচ্ছে।
আস্তে বললে মনে হচ্ছে আরো জোরে শোনা যাচ্ছে। আচ্ছা, এই অপারেশনের পর যে তুমি গলার স্বর আগের মতো ফিরে পেয়েছো, এতে তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন কি কথা বলতে অনেক স্বতঃস্ফূর্ততা?
জি, অনেক স্বতঃস্ফূর্ত লাগে।
আচ্ছা, আগের কোনো সমস্যা তো এখন আর নেই?
না, ওই সমস্যাটা নাই যে আগে একটু কথা বললে মনে হতো যে অনেক প্রেশার দিয়ে বলা লাগতো, বা আমি বলতেছি কিন্তু ওইভাবে শব্দটা বের হচ্ছে না, বা যে শুনতেছে তার কাছে মনে হচ্ছে যে আমি মানে কথাটা ওইভাবে আসতেছে না, ভাঙা ভাঙা লাগতেছে।
আচ্ছা,
এখন ওইটা অনেক ইয়ে হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে। কারো যদি এরকম গলার স্বর বসে যায় দীর্ঘদিনের জন্য, যদি দেখা যায় যে 3 সপ্তাহ বা তার চেয়ে বেশি সময় ধরে গলার স্বর এরকম বসে যায়, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি যে পরীক্ষাটির কথা আমি বললাম, এই পরীক্ষাটি করে দেখতে হবে যে আপনার ভোকাল কর্ডে বা ল্যারিংসে কোনো জায়গায় কোনো প্রবলেম হয়েছে কিনা। শুধু ভোকাল কর্ডের পলিপ না, যে কোনো আরো কিছু রোগ আছে, এগুলোর জন্য গলার স্বর এরকম চেঞ্জ হয়ে যেতে পারে। এজন্যই কারো যদি 3 সপ্তাহের বেশি ভোকাল কর্ডে কোনো প্রবলেম থাকে বা কথা বলতে স্বরের কোনো প্রবলেম থাকে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং যদি ভোকাল কর্ডে পলিপ বা নডিউল এই টাইপের কোনো রোগ হয়ে থাকে, তাহলে এটির অপারেশন করাবেন। তাহলে আপনার গলার যে বসে যাওয়া স্বর সেটি আবার আগের মতো সুন্দর হয়ে যাবে, আগের মতো ফিরে আসবে। সাকিব, কেমন লাগতেছে এখন এই স্বরে কথা বলে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা দর্শক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং কারো যদি গলার স্বর এরকম বসে যায়, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।